শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel nanadboudirvlogs. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমি ভালো আছি। তো এখন হচ্ছে কি আমি রাস্তা থেকে আজকে ব্লগটা শুরু করলাম মর্নিংয়ে। তো এইমাত্র আমি স্কুলে মেয়েকে দিয়ে এলাম। এখন ওই ঘড়িতে বাজছে ওই সাড়ে আটটা পৌনে নটা নাগা, মানে এরকম বাজে। তো আজকে যেহেতু মেয়ের রিহার্সাল আছে, তো সেই কারণে মেয়েকে স্কুলে দিতে এলাম। ওই সাড়ে দশটা দশটা এরকম অবধি রিহার্সাল হবে, তো আমি দিয়ে চলে এলাম। তো যাওয়ার সময় একটুখানি বাজারও করব, তো রান্না বান্না করার আছে, আর আমার শ্বশুর বাবাজি আছে, তো ভাবছি একবারে বাজারটা করে নিয়ে ঢুকবো। তো আর আজকে হচ্ছে আমার একটু ডক্টরের কাছে যাওয়ার আছে, ম্যাডামের কাছে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি আমাকে রান্নাবান্নাগুলো করে শেষ করে আমাকে একটার মধ্যে বেরোতে হবে, যেহেতু দুটোর সময় অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো এখন আমি বাজার টাজার করবো, করে তারপর ঘরে সব অগোছালো হয়ে রয়েছে, যেহেতু কালকে বিয়ে বাড়ি ছিল, তো অনেক রাত হয়ে গেছিলো আস্তে আস্তে, তো কোনো মতে সব রেখে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তো এখন সব গিয়ে পয় পরিষ্কার করবো, ঘর টরগুলো, বাসি কাজবাজগুলোও আছে, সেগুলো সব করতে হবে। তো চলো যাই তাড়াতাড়ি গিয়ে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি কাজবাজগুলো সারি, রান্না বান্না সব করবো অনেক, তারপরে যাবো আবার। তো চলো যাওয়া যাক। আজকে ওদের স্কুলে আর একটা প্রোগ্রাম আছে, গ্র্যান্ড প্যারেন্টস ডে, মানে ওই প্রোগ্রামটা আছে। তো আজকে একটা প্রোগ্রাম হবে, কালকে একটা প্রোগ্রাম হবে, কালকে ওই ছাব্বিশে জানুয়ারির জন্য হবে, তো ওটাতেই মেয়ে কালকে পারফর্ম করবে। তো চলো যাই, দেখি কি বাজার করব। মাছ নেবো ভাবছি একটু। এখানে কত রকমের মাছ বিক্রি হচ্ছে, আর এই যে আমি নিলাম এই কালবোস মাছটা। আর আজকে দেখো কত রকমের মাছ, পার্শে আছে, বেলে আছে, লোটে।
বেলে মাছ হয়ে গেছে।
তো তখন স্কুল দিয়ে আসার পথে বললাম যে বাজার করে নিয়ে আসবো একবারে। তো বাজার করে নিয়ে এসে দেখলাম বোন মোটামুটি বাসি কাজগুলো সব করে দিয়েছিল, আর আমি এসে তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে সকালের ওই আর কি জলখাবার খেলাম। বেশি কিছু না, ওই আর চা করলাম পাউরুটি দিয়ে, আর বাবা কালকে একটু সন্দেশ এনেছিল, ওই দিয়ে পাউরুটি দিয়ে আমরা সবাই খেলাম। তো সকালের ব্রেকফাস্ট এই ছিল আমাদের। আর এখন আমি দেখো বসিয়ে দিয়েছি এদিকে ভাত, আর এদিকে মাছের ঝোল বসাবো, সেই কারণে কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করতে। আর এদিকে দেখো ফুলকপিটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা মাছের ঝোল হবে। আর এই যে মাছ মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওগুলো ভাজবো। চুনো মাছ নিয়ে এসেছি কটা ভাজা খাওয়ার জন্যে, আর এদিকে এই যে রুই মাছ নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে আমাদের বেগুন পোড়া করবো দুপুরবেলা, যেহেতু শনিবার, আর এবারে না বেশি বেগুন পোড়া খাওয়া হয়নি, একদিনই খেয়েছিলাম। তো আজকে শনিবার, তো সেই কারণে বেগুন নিয়ে এসেছি, বেগুন পোড়া করব।
আর মাছের ঝোল করবো, আর চুনো মাছ তো ভাজা রয়েছে। আর এদিকে তো একটার সময় আমাকে যেতে হবে ডাক্তারের কাছে, তো সেই কারণে আমি তাড়াতাড়ি করছি, তাড়াহুড়োর মধ্যে একটু আছি। তো চলো দেখি তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সব শেষ করি, নাহলে আবার দেরি হয়ে যাবে। বোন নারকেল কুড়িয়ে দিচ্ছে, আজকে হবে আমাদের পাটিসাপটা পিঠা। যেহেতু বাবা এসছে, তো আগের দিন তো বাবা পিঠে করে নিয়ে এসেছিলো ওখান দিয়ে, মা পাঠিয়ে দিয়েছিল করে। আর আজকে ভাবছি আমি একটু পাটিসাপটা করবো, কালকে যেহেতু বাবা চলে যাবে সকালবেলা, তো সেই কারণে বাবার কাছে একটু পাঠিয়ে দেবো। মা পাটিসাপটা খেতে ভালোবাসে, আর মা তো করতে পারে না অতটা, তো সেই কারণে আমি করে এই যে পাঠিয়ে দেবো, রাত্রেবেলা আজকে করবো। বোন এখানে নারকেলটা আমাকে কুড়িয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমি রান্না করছি, এদিকে এই যে ফুলকপি ভেজে রেখে দিয়েছি, মাছ ভেজে রেখে দিয়েছি, এই যে মাছের ঝোল হবে। আর এদিকে এই যে বেগুনগুলোকে সব চিড়ে রেখেছি, এগুলোকে পোড়াবো, বেগুন পোড়া করবো। তো এখন বাজে একটা সতেরো, আর আমি বেরিয়ে গেছি ডাক্তার দেখানোর জন্যে। এখন তোমাদের দাদাভাই ল্যাবে আছে, ওখানে যাবো, দিয়ে একসঙ্গে বেরোবো স্কুটি নিয়ে। তো চলো যাই তাড়াতাড়ি, যেহেতু আমি প্রথমবার যাচ্ছি ওই চেম্বারটায়, ম্যাডামের আগের চেম্বারগুলোতে গেছিলাম, তো সেই কারণে একটু আগে আগেই যাচ্ছি, দেখি নতুন জায়গা তো ওই কারণে। তো বন্ধুরা এখন বাজছে ঘড়িতে সাতটা, আর আমি দেখো এখন ব্লগটা আবার শুরু করলাম, কারণ তোমাদের সঙ্গে কথা হয়েছিল সেই দুপুরবেলা যখন আমি ডক্টরের কাছে গেছিলাম। তো ওখান থেকে আস্তে আস্তে আমাদের অনেক রাত, মানে রাত বলতে অনেকক্ষণ টাইম লেগে গেছিলো, মানে প্রায় চারটে বেজে গেছিলো। তো সেই কারণে এসে খাওয়া দাওয়া করলাম, তোমাদের দাদাভাই আমরা সব খাওয়া দাওয়া করলাম, আর বোন তো আগেই খেয়ে ল্যাবে চলে গেছিলো। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর আমি কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে তো এখন বানাচ্ছি হচ্ছে পিঠা, পাটিসাপটা। তো তখন বলেছিলাম যে আজকে বানাবো, তো সেই কারণে সেই জোগাড় জানতি করতে করতে আর ক্যামেরা অন করা হয়নি। তো এখন সব আমি জোগাড় করে নিয়েছি, আর দুটো তিনটে আমার বানানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর রাতের বেলা আজকে আমাদের মেনু হবে খিচুড়ি, তো কারণ সেই দাদা আজকে আবার আসছে, বলেছিলাম যে বাবুদা, আর তো সে দাঁতের একটু সমস্যা আছে, দাঁতের চিকিৎসার জন্য অ্যাকচুয়ালি আসছে, তো সে তো গলা খাবে, তো এই কারণে আমি ভাবলাম তাহলে খিচুড়ি করি, সবারই হয়ে যাবে রাতেরবেলা, কারণ পিঠে করছি, তারপরে আবার রাতের ডিনার যদি অন্য কিছু বানাতে চাই, তো সেই কারণে খিচুড়ি করব। আর পিঠের দিকে তো হচ্ছেই। তো চলো আর একটু পরেই টুম্পা আসবে আমার বান্ধবী, যেহেতু কালকে ওদের বাড়িতে আমি বলেছিলাম যে আমাদের কালকে খাওয়া দাওয়া আছে, ওদের বাড়ি নিমন্ত্রণ, তো সেই কারণে ও আসছে। আমরা এখানে বসে পেঁয়াজ আদা রসুন ছাড়াবো, কারণ মাংসটা আমার বাড়িতে আমি করে নিয়ে যাবো, আর বাদবাকি রান্নাগুলো ও করবে, তো সেই কারণে ও আসছে। ছেলেকে ওর ইসে দিয়ে কম না আঁকার ক্লাসে আঁকার ক্লাসে দিয়ে ও আসবে এখানে। আর আমার মেয়ে দুপুরবেলা ওদের বাড়িতেই চলে গেছে, টুম্পাদের বাড়িতে, কারণ ল্যাবের ওখানে, আমাদের ল্যাবের ওখানে আর কি আসে ওর ছেলে কম্পিউটারে অর্ণব, তো সেই কারণে তখন দেখা হয়েছিল। আর টুম্পা নিয়ে চলে গেছে মেয়েকে ওর সঙ্গে, তো এখন নিয়ে আসছে। তা মেয়েও কম্পিউটার ক্লাসে যাবে সাড়ে সাতটায়, তাই টুম্পা নিয়ে আসছে, এরপরে ও চলে যাবে কম্পিউটারে, আর টুম্পা চলে আসবে আমাদের বাড়িতে। তো চলো আসলে আবার দেখা হচ্ছে।
তো তখন বলেছিলাম টুম্পা আসবে, আমরা এই যে কালকে আমাদের খাওয়া দাওয়ার মৌমিতা না টুম্পার বাড়িতে কালকে খাওয়া দাওয়ার আয়োজন করেছে টুম্পা, তো সেই কারণে এই দেখো কত রসুন ছাড়িয়ে ফেলেছে টুম্পা, কত কাজ করে। তো এই যে সব এখানে পেঁয়াজ রসুন ছাড়ানো হচ্ছে, আর এদিকে আমি রাত্রে রান্না বসিয়ে দিয়েছি, এই যে খিচুড়ি, এদিকে ডাল ফুটছে, এদিকে আলুটা ভেজে দেবো এর মধ্যে, আর এদিকে দেখো আমার পাটিসাপটা পিঠা এদিকে রেডি, কিছুটা আর কিছুটা করবো আবার পরে, তো আগে এইটা তৈরি করে নিই আগে। তো বন্ধুরা আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন ঘড়িতে বেজে গেছে এগারোটা দশ, আর ওদিকে টুম্পা চলে গেছে বাড়িতে। তো আমরা আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম রাতের খাওয়াটা। আর টুম্পা যেহেতু রাত হয়ে গেছে বাড়িতে আবার রান্না করবে গিয়ে, তো সেই কারণে বললাম এখানেই খাওয়া দাওয়া করো, তো একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, তো আসছে বললো, ফোন করেছিলাম, তো আসলে ওকে খেতে দেবো, দিয়ে আমি তারপরে শোবো। আবার সকালে ভোরবেলা উঠতে হবে, মেয়ের আবার আটটার সময় নাচের প্রোগ্রাম আছে স্কুলে, আর তার আগে উঠে আমাকে রান্নাটাও করতে হবে, করে তারপরে মেয়েকে রেডি করিয়ে যাবো স্কুলে। তো দেখি তোমাদের দাদাভাই কতক্ষণে আসে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।